নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখানে নিয়েছি কিছুটা রুই মাছ, আর নিয়েছি এখানে আলু। দুটো আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর মশলা নিয়েছি এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি, নিয়েছি একটা তেজপাতা। মশলা বেটে নেব। আর এই মশলার সাথে আমি এবার শিলনোড়ায় মশলা বেটে নেব। আর নিয়েছি কটা জিরে। আর শিলনোড়ায় মশলা বাটলে পরে তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো হয়, তো তার জন্য আমি শিলনোড়ায় মশলাটা বেটে নিচ্ছি। মশলা করে নেওয়া হয়ে গেল। উনুন জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি এবার আলু। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার মশলা দিয়ে আলু খুব সুন্দর করে কষে নেব। ভালো করে কষে নেওয়া হয়ে গেল। আর মশলা থেকে দেখো একদম তেল ছেড়ে গেছে। তো এবার দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার ঢাকা দিয়ে দিলাম, খুলে দিলাম। দেখে নেব আলু গলেছে কিনা।
আলু খুব সুন্দর গলে গেছে। তৈরি হয়ে গেল রুই মাছের ঝোল আলু দিয়ে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল রুই মাছের ঝোল, আলু দিয়ে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।